হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে ষষ্ঠীর বাজারে আজকে উঠে পড়েছে বাগার মাছ। বিশাল এক বাগার মাছ গঙ্গায় ধরা পড়েছে, এখন বাজারে চলে এসছে বিক্রি করার জন্য। বিক্রি হচ্ছে 300 থেকে 350 টাকা কেজি মাত্র। আর তার পাশে দেখাবো গঙ্গার রিটে মাছ, যেগুলো সুন্দরী রিটে বলে। এই যে সুন্দরী রিটে মাছ, এগুলো মিষ্টি জলের মাছ। এখন যেহেতু হালকা হালকা বৃষ্টি পড়ছে, ঘোলা জল হচ্ছে গঙ্গা নদীতে, সেই কারণে এই মাছগুলো একটু ধরা পড়ছে। ওজনটা দেখাবো, এই দেখেন তিনটে মাছ 2 কিলো 560 গ্রাম। আর তার পাশেই দেখাবো আপনাদেরকে চিতল মাছ আছে সঙ্গে। এই যে লম্বা এই মাছগুলো দেখছেন, এই মাছটা হচ্ছে আর মাছ। এই মাছগুলো অনেকটা বড় হয়, খুবই ভালো লাগে খেতে। মাছগুলো বাজারে আসার সঙ্গে সঙ্গে অনেক দামে বিক্রি হয়ে যায়। এই যে দেখুন 6 কেজি 100 গ্রাম ওজন আছে মাছটি, 6 কেজি 100 গ্রাম। সঙ্গে পড়ে আছে দেখুন চিতল মাছ। চিতল মাছটা প্রায় 7 কেজি ওজন। এই মাছগুলি গঙ্গায় যে ডাল কাটা ঘেরা দেওয়া হয়, এই ঘেরার মধ্যে থাকে। আর তার পাশে আছে আর একটা বাগার মাছ। এই যে বাগার মাছটি দেখুন, আর চিতল মাছটার ওজনটা দেখুন। পাল্লায় তোলা হয়ে গেছে বিক্রি করার জন্য, এখন দাম ধরে বিক্রি করা হবে। এগুলি গঙ্গা নদীর চিতল মাছ, এর স্বাদ অন্যরকম, খুবই সুন্দর খেতে। তার পাশে আছে আর মাছ, জ্যান্ত আর মাছ দেখাবো। এই দেখেন অনেক বড় আর মাছটা। এগুলো রাত্রে ধরা পড়ে, বেঁধে রাখে জলের মধ্যে, সকালবেলায় নিয়ে আসে বাজারে। দেখুন পুরো জ্যান্ত মাছ এখনও পাল্লার উপরে নড়াচড়া করছে। এই ধরনের জ্যান্ত আর মাছ খুব সহজে দেখা যায় না। এগুলো দেখা যায় একমাত্র গঙ্গার নদীর থেকে ধরে নিয়ে আসলে, আশেপাশে যদি বাজার থাকে তবেই দেখা যায় এই ধরনের মাছ। যেহেতু আমাদের শান্তিপুর বড় বাজারটা গঙ্গার কাছেই, হয়তো সাইকেলে 5 মিনিটের রাস্তা, পায়ে হেঁটে গেলে হয়তো মিনিট 20 লাগবে। গঙ্গাটা খুবই কাছে আমাদের বড় বাজারের থেকে। এগুলি গঙ্গার মাছ ধরে জেলেরা নিয়ে এসছে আড়তে। এই মাছগুলি আমরা কিনে নিয়ে গিয়ে পাড়ায় বিক্রি করি। সঙ্গে দেখুন কিছু সুন্দরী রিটে মাছ রয়েছে, নিচেই ডালায় রয়েছে। এই মাছগুলি তোলা হবে বিক্রি করার জন্যে। বড় মাছটি যেহেতু দাম হচ্ছে এখন, তো চলুন এক ঝলক আপনাদেরকে দামটা শোনাবো কী দাম হলো। বড় মাছটি বিক্রি হয়ে গেল, ওটাকে এখন নামিয়ে রাখছে, যে নিয়েছে সে পরে তুলে নিয়ে চলে যাবে। এখন তারপরে উঠে গেল ছোট আরেকটি আর মাছ। এই মাছটি দেখুন, এটাও জ্যান্ত মাছ। এটা যেহেতু একটু ছোট, এটার দামটা একটু কম যাবে মার্কেটে।
এই মাছটির দাম উঠে যাচ্ছে, দাম ধরছে, যেহেতু আড়তে এসছে আড়তদার দাম ধরছে, কিভাবে দাম ধরে সেই দামটা আপনাদেরকে শোনাবো, কিভাবে ডাক উঠছে সেটা দেখাবো। সঙ্গে থাকবেন, ভিডিওর পাশে থাকবেন।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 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 টাকা।
শুনতেই পারলেন 10 টাকা, 20 টাকা, 30 টাকা এইভাবে দাম ওঠে। 730, 630, 530, এইভাবে যেমন যে সাইজের মাছ তেমন সেই দাম এই মাছগুলি বিক্রি হয়। দেখেন বাজারে চলে আসলো, এই যে জেলেরা এখন এই ব্যাগে করে নিয়ে চলে আসলো মাছ। গঙ্গাটা আমাদের এখানে কাছে কাছেই, বাজারের খুব একটা বেশি দূরে না, সেহেতু সেই জন্যেই এই জ্যান্ত মাছগুলি আমাদের বাজারে ওঠে। তো এই ধরনের বড় মাছ নিতে চাইলে আমাদের শান্তিপুরে আসবেন, বড় বাজার। সকাল 5টার থেকে আড়ত শুরু হয়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে অনেক বেশি মাছ ধরা পড়েছে গঙ্গাতে। এই যে দুটো মাছ বিক্রি হয়ে গেল, আরও তিনখানা রেখেছে, তার পাশে আর একটা রেখেছে। ছোট বড় অনেকই মাছ আজকে উঠেছে, ধরা পড়েছে। সব দিনে এরকম মাছ ধরা পড়ে না বড় বড়। তার পাশে দেখাবো পাঙাশ মাছ। এই যে বড় ধরনের একটি পাঙাশ মাছ ধরা পড়েছে, 10 কিলো সাইজের পাঙাশ। পাঙাশ মাছগুলোও সবসময় ধরা পড়ে না, যখন বৃষ্টি হয়, ঘোলা জল, জল বাড়ে। এই ধরনের মাছ নিয়ে বেচতে পারি না, যেহেতু আমার বটি নেই কেটে বিক্রি করার মতো। পাড়ায় ঘুরে ঘুরে মাছ বিক্রি করি, সেই কারণে আমি চিংড়ি, বেলে, ট্যাংরা এই ধরনের মাছ বিক্রি করি। আর আজকে বাড়িতে চলে এসেছি মাছ নিয়ে। চলে আসার পরে বাজার থেকে এই যে আমার পুরো সাইকেলটা রেডি করছি, এই সাইকেল করে আমি মাছ বিক্রি করি। এখন ড্রাম বাঁধছি, এর মধ্যে দেখাবো কি কি মাছ আছে। এই যে দেখুন চিংড়ি মাছ আছে, আর তার সঙ্গে আছে কিছু ইলিশ মাছ। যেহেতু এইগুলো কাটাকুটি করা লাগে না, আমার কেটে দেওয়ার জায়গা নেই, সেই কারণে আমি এরকম ছোটো ধরনের মাছ বিক্রি করার চেষ্টা করি। বড় মাছ কিনলে পরে আমার কেটে কেটে দিতে হবে। আর কি ইলিশ মাছ নিয়েছি সেগুলো দেখাবো। দেখুন এইগুলো হচ্ছে ছোট ছোট ইলিশ, কিন্তু ইলিশ যেহেতু এখন ঘোলা জল, ঘোলা জলের মাছের স্বাদ হবে। এই দেখেন তার সঙ্গে আছে ফেসা, ছোট ছোট ভোলা আছে। সাইকেলটা আমি পুরো রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাব। প্যাকেট, পাল্লা পুরো রেডি করে নিলাম। হুটোপাটা করছি এই কারণেই বেলা হয়ে গেছে, একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। মাছ বেচার উদ্দেশ্যে চলে যাব, বেলা হয়ে গেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, সঙ্গে থাকবেন।